সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog & Recipes-তে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ বেশ সকাল, বাইরের পরিবেশটা কত মনোরম। এখন সকালেই সাড়ে ছটা বাজে। এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সবাই আমার পাশে থেকে দেখতে থাকো। আর এই যে ঘুমের থেকে উঠে সোজা চলে গেলাম আর কি কলপাড়ে, এক বালতি জল নিয়ে চলে এসেছি। তুলসী মন্দিরটা একটু ধুয়ে পরিষ্কার করে দিই। দিয়ে আমার পিছন পিছন দেখো আমাদের এই যে মহারানী উঠে গেছেন কিটি, ওই দেখো পিছনে আর কি ঘুরে বেড়াচ্ছে। ফেললাম ফুলগুলো, ও হয়তো ভাবছে কোনো খাবার ফেলেছি, যাই হোক। তারপরে তুলসী মন্দির টন্দির সমস্ত ধুয়ে দুয়ারটা একটু ধুয়ে দেবো। আর দেখো আমাদের টগর ফুল গাছটা কেমন খুব বট গাছের মতন ঝাঁকড়া হয়ে গেছে। তো বাইরেরটা কাজটা সেরে একটু বাসি জামা কাপড় সমস্ত ছেড়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। কী বলতো, সকালবেলা এই যে চায়ের পাটটা একটু মিটিয়ে তারপরে আবার একটু ঘরের কাজে লাগা যাবে। তো সবার জন্য আবার এই যে চা করে নিলাম যথারীতি। তো চা করে সবাই এখন আর কি চা খাওয়া দাওয়া করে তারপরে একবারই ঘরে চলে যাবো আর কি। তো এই যে সবাই আর কি বাইরের বারান্দায় বসে আছে, মা তো সেখানে আর কি চা নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখলে তো চাটা খাওয়া হয়ে গেছে, এসে গেছি একদম ঘরে। ঘরে কি বলতো, এইসব জায়গাগুলো দিয়ে না দেখছি যে পর্দা টানানো থাকে, বেশ ধুলো ধুলো লাগছিলো, তার সঙ্গে তো ঝুল আছেই, সেগুলোকে আবার আজকে একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। তো মাঝে মাঝেই পরিষ্কার করা হয়, তার মধ্যে দিয়েও দেখবে। আর এই উপরের জিনিসগুলোতে বেশ আজকে বেশ ধুলো ধুলো মনে হচ্ছিলো, তো সমস্ত জিনিসগুলো আবার সব হাত মোছা করে নিলাম ভালো করে একটু। প্রতিদিন তো হয় না এগুলো, মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিলে। এই যে দেয়াল দিয়েও দেখবে অনেক সময় ধুলোবালি মাকড়সার ঝুলগুলো এই সময়টায় খুব জড়িয়ে জড়িয়ে থাকে, সেগুলো আবার পুরো দেয়ালটা একটু মুছে নিলাম আমি। তো উপরটা মুছে একবারে এই যে উপরটা মুছেছি সেহেতু আর কি ধুলোবালিগুলো তো খাটের উপরে পড়েইছে, সেগুলোকেও আবার একটু মুছে পরিষ্কার করে নিলাম।
দিয়ে বিছানার চাদরটা আজকে তুলে দিলাম। এক এত ধুলো মুছামুছি করলে না অটোমেটিক বিছানার চাদর বালি বালি মনে হয়, তখন অগত্যা না ধোয়া ছাড়া আর কোনো কাজ থাকে না, তো সেই জন্যই তুলে দিলাম। দিয়ে এই যে আবার কাঁচা ধোয়া চাদর একটা বের করে নিলাম, নিয়ে বালিশের কভারটাও পাল্টাবো, তো যার জন্য আবার দুটো বালিশের কভার বের করে নিলাম। নিয়ে এই যে বিছানার চাদরটা টান টান করে একটু ভালো করে পেতে গুছিয়ে নিলাম আর কি। আর দেখবি বিছানার চাদর পাতা মানে বেশ একটু এই কোনায় টোনায় না উঠে গুজে টুজে না পাতলে না ঠিকঠাক হয়ও না, তো একদম বিছানায় উঠে কোনা টোনাগুলো আর কি সুন্দর করে গুজে গুছিয়ে পেতে নিলাম। নিয়ে একটু এই যে ঝাড়ু দিয়ে টান টান করে নিয়ে নিলাম। দিয়ে বালিশের কভারগুলো এবার আবার খুলে নিলাম। আর এই বর্ষার দিক সময়, বর্ষা তো এবার নেই, মাঝে মধ্যে একটু বৃষ্টি, তাতেও একটু ঘরে দেখবা ড্যামা ড্যামা ব্যাপার হয়, তো যার জন্য সমস্ত জিনিসগুলো মাঝে মাঝে পাল্টে পাল্টে কেচে ধুয়ে দিলে বেশ ভালোই হয়। তো মোটামুটি দেখলে আমি বিছানা টিছানাগুলো সব পরিপাটি করা হয়ে গেল। দিয়ে ঘর দোরগুলো একবারে ঝাড় দিয়ে কিন্তু আমি রান্নাঘরের দিকে যাব আর কি। এর মধ্যে আর কি বাজার যা আসার এসে গেছে আজকে, কেননা নিরামিষ রান্না হবে। এই যে দেখো দেখো আলু কাটতে গিয়ে আর কি এখনকার ম্যাক্সিমাম আলুই একটু বড় আলু আনবে, আর সেগুলো ম্যাক্সিমামই সব নষ্ট হয়। দেখো দুটো আলু বাদ দিয়ে তিন নম্বরটা আলু, তাও তিন নম্বর আলুটা তত একটা ভালো না। যাই হোক তাই হচ্ছে গিয়ে কেটে মেয়ের জন্য ভাতে দিয়ে দিলাম। দিয়ে সকালে এই যে চাটা খাওয়া হয়েছে, সমস্ত কাপ টাপগুলো আবার সব গুছিয়ে রেখে নিলাম। তো এদিকটা তো গোছগাছ হয়ে গেল, ভাত বসিয়ে দিয়ে। আর এদিকে এই যে মুগের ডাল বসিয়ে দিলাম। সোনামা ধরো মুগের ডালটাই পছন্দ করে, ওই জন্য মুগ ডালটাই আর কি বসিয়ে দিলাম সেদ্ধ। আর এই যে সোনা যেটা খাবে আর কি, এখন আর কি তাড়াহুড়ো করে সেই রান্নাটাই ওকে করে দেবো। মুগের ডাল, আলু ভাতে আর এই ঢ্যাঁড়স ভাজা বেশ ভালোবাসে, তোর জন্য এই যে সকাল সকাল আর কি ঢ্যাঁড়স ভাজাটা করব। আর এই দেখো ভাতে কিন্তু উতল এসে গেছে, ভাতটা হবে। আর এদিকে ডালটাও হচ্ছে আর কি। আর এই যে ভাত নেমে গেছে, ঢ্যাঁড়সটা ভেজে নিলাম আর কি। এটা ভাজা বসিয়ে দিয়ে এই যে সোনামার কিন্তু খাবার রেডি করে ফেললাম। ঢ্যাঁড়স ভাজা করে নিয়ে মুগের ডাল, ঢ্যাঁড়স ভাজা আর আলু সেদ্ধ, ওইটা খেয়ে আর কি স্কুলে যাবে। আর এদিকে এসে দেখি দেখো মহারানী রেডি হয়ে ইয়ে ফোন দেখছে শুয়ে শুয়ে। ফোন পেলে তো আর কিচ্ছু লাগে না বাচ্চাদের। যাই হোক এখন বলছি খা না মা খাইয়ে দাও, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে এই যে তারপরে এসছি আবার রান্নাঘরে। কি বলতো, সকালে ছোট হালকা রান্না হয়েছে, এখন আবার দুপুরে আমাদেরটাও তো করতে হবে। তো এই যে সবজি যেগুলো লাগবে নিয়ে বাদবাকি সমস্ত আর কি ফ্রিজের বাস্কেটে ঢুকিয়ে দিলাম। কি বলতো, একটা সবজিও নষ্ট করা যাবে না, এখন যা সবজির দাম। যাই হোক দেখো লঙ্কার মুখগুলো সমস্ত ছাড়িয়ে লঙ্কাগুলো গুছিয়ে রেখে নিলাম। তো সমস্ত সবজিগুলো কিন্তু গুছিয়ে আগে রেখে নিলাম।
সোনাকে আর কি সকালে তাড়াতাড়ি করে দশটার ভিতরে ও যেগুলো আর কি ভালো খায় ওকে সেগুলো রান্না করে খাইয়ে, তারপরে আমরা আর কি যেগুলো আর কি দুপুরে আবার খাওয়া দাওয়া করা হবে সেই সমস্ত সবজি টবজি বানিয়ে যে এখন একটু তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন দেখাবো আমি কি কি আবার রান্না করবো আর কি, সেগুলো সমস্ত আগে গুছিয়ে নিলাম, নিয়ে এবার দেখি আবার রান্না বসাবো আর কি। দেখো এই সবজিগুলো এখন আর কি তাড়াতাড়ি করে বানিয়ে উচ্ছে ভাজা করবো জন্য উচ্ছে কেটে রেখেছি, আর এই যে পটল, আলু পটলের একটা রসা করব, এই দুটো আর কি রান্না হবে। আর সকালে তো হয়েছে ঢ্যাঁড়স ভাজা, মুগের ডাল হয়ে গেছে। আর এই যে এখন এই দুটো রান্না করলে মোটামুটি দুপুরের রান্না কমপ্লিট। আর এখানে এই যে লেবু কেটে রেখেছি, কেননা যেহেতু আজকে নিরামিষ, নিরামিষের সঙ্গে ডাল তো বেশ ভালোই লাগে, ওই জন্য লেবুটা কেটে রেখেছি।
তো দেখলেই তো সমস্ত এদিকের কাজটা সেরে এই যে এদিকে আবার শশাগুলোকে একটু গুছিয়ে রেখে নিলাম। শশাটা কী বলতো সোনামাই বেশি পছন্দ করে খেতে, তো ওটাকে গুছিয়ে রেখে নিয়ে এদিকে আবার চলে আসলাম। মুড়ি আনা হয়েছিল অনেকটা আর কি, সব মুড়িটা একবারে বড় একটা ঢপের মধ্যে ঢেলে নিলাম। সমস্ত জিনিসগুলো একবারে গুছিয়ে এই যে চলে এসেছি রান্নার কাজে। আর এদিকে দেখেছো তো কালো জিরেটাও মানে আগের দিন কাজে লাগিয়ে আর ঢালা হয়েছিল না, এখন মনে করে আগে কালো জিরেটা একটা কৌটোয় ঢেলে নিয়ে তারপরে কড়াইটা গরম হতে হতে যে টুকটাক মোছামুছিটা করে নিলাম। তো ওদিকে কড়াইটা গরম হচ্ছে কিন্তু, আর এদিকে এই যে টুকটাক কালো জিরেটা ঢাললাম, এদিকে এই ট্রের উপরের এই জিনিসগুলো একটু মুছে মুছে সব রেখে নিলাম। রান্নাঘর মানেই তো জানো তেল চিটচিটে, সমস্ত জিনিসগুলো ভালো করে না মুছে রাখলেই মুশকিল। তো সবগুলো এই দেখো এদিকে কিন্তু আমার একটা কড়াইতে পুরো ধুয়ো উঠে গেছে, সেখানে আবার একটু তেল দিয়ে এই যে উচ্ছে ভাজাগুলো আর কি বসিয়ে দেবো। আর এই পাশটায় আলু পটলের রসাটা করে নেব। দুটো ওভেনে রান্না করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর সমস্ত কাজের আর কি গোছালটাও হয়ে যায়। তো ওদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে আবার তেলটা গরম হয়ে গেছে, তো আলু ভাজাগুলো আর কি করে নিচ্ছি। আলু পটলের রসা, আলুটা একটু লবণ দিয়ে দিলে বেশ ভালো লাগে, তো একটু লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই।
তো যে সমস্ত আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে আমার ভিডিও দেখার জন্য অনেক ভালোবাসা থাকলো। আর তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো, পাশে থেকে আমার ভিডিওটা দেখতে থেকো। আর যদি কোথাও আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করবে অবশ্যই, লাইক করবে, তার সঙ্গে কমেন্ট শেয়ার কিন্তু করবে। তো তোমরা এভাবেই আমার সবাই পাশে থেকো আর আমার ভিডিও দেখো। তো তোমাদের সবাইকে আমার অনেক বুক ভরা ভালোবাসা থাকলো। তো তার মধ্যে দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার পটলগুলো দিয়ে একবারে আর কি খুব ভালো করে লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো আর কি। তো এই তো আজকে বললাম আমাদের নিরামিষ, সকালে কিন্তু ঢ্যাঁড়স ভাজা হয়েছে। আর এই দেখো আদা জিরে বাটাটা করে নিয়েছি, দিয়ে এই দেখো পটলটা খুব লাল লাল করে ভেজে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর বাটা, আদা জিরে বাটা দিয়ে খুব ভালো করে ভেজে কষে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ওদিকটায় তো হচ্ছে ধরো, আর এদিকে আবার এই ট্রেটা একটু পরিষ্কার করে নিলাম। দেখেছোই তো এই এর ভিতরে আর কি কালো জিরের প্যাকেটটা রাখা ছিল মুখ কাটা অবস্থায়, তো বেশ কয়েকটা পরে দেখো নোংরাও লাগছে। তো যাই হোক সমস্ত জিনিসগুলো নামিয়ে আবার সব এক এক করে পরিষ্কার করে নিলাম। দিয়ে সব আবার মুছে মুছে সমস্ত গুছিয়ে নিলাম। এই যে রান্নার ফাঁকে টুকিটাকি সমস্ত আর কি রান্নাঘরের কাজ কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল আর কি। আর এই সমস্ত জিনিসগুলো একটু পরিষ্কার করে রাখলে নিজের ব্যবহার করতেও ভালো লাগে। এই জায়গাটা একবারে স্ল্যাবটা একটু মুছে তারপর জিনিসটা আবার ঠিক জায়গা মতন রেখে দিলাম। আর এদিকে দেখো আলু পটলের রসাটাও হয়ে এসছে, এদিকে উচ্ছে ভাজাও হয়ে গেছে। তো সমস্ত রান্না কিন্তু মোটামুটি আমার রেডির দিকে। এই যে ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর আলু পটলের রসা, মুগের ডাল, এই হচ্ছে দুপুরের রান্না করে নিয়ে এই যে এইদিকে আর কি রান্নার পরে তো জানোই সামনের এইগুলোতে কেমন তেল কালি তেল চিটচিটে হয়, সেগুলো আবার একবারে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটু সার্ফ দিয়ে মাঝে মাঝে সাবান দিয়ে পরিষ্কার করে নিলে দেখবে জিনিসগুলো ভালোও থাকে আর কেমন ঝকঝকা থাকে। যাই হোক সেটাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে একবারে পরিষ্কার করে নিলাম এই আর কি।
তারপরে দেখো সকালবেলা দুনিয়ার ডাই জামা কাপড় সমস্ত কেচে ধুয়ে স্নান করে এই যে সব মেলে দিলাম মোটামুটি দুপুর পর্যন্ত। এই যে সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট। এই জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার ঘরে গিয়ে একটু মাথাটা আর কি আছড়ে টাছড়ে সিঁদুর পরে নেবো এই আর কি। এই যে সমস্ত মেলে দিয়ে ঘরে চলে এসেছি, সেই যে মাথাটা আছড়ে এখন একটু সিঁদুর পরে ব্যাস। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর তার সঙ্গে অবশ্যই লাইক করে দিও।
সকাল ছটায় হচ্ছে দিন শুরু করেছি। তারপর সকাল থেকে সমস্ত কাজ, রান্না, খাওয়া, মেয়েকে খাইয়ে স্কুলে পাঠানো, সমস্তটা কমপ্লিট করে এই যে স্নান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। এবার সোনার বাবা স্নানে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখন টাটা।